আগামী 14 এবং 15ই জুন 2025 কোচবিহারে অনুষ্ঠিত হতে চলেছে সারা ভারত অগ্রগামী কিষাণ সভার 11তম রাজ্য সম্মেলন। এই রাজ্য সম্মেলন থেকেই আগামী দিনে কৃষক স্বার্থে আন্দোলনের পথ নির্দেশিকা রচিত হবে। এই সম্মেলন থেকে জাতীয় স্তরে, রাজ্য স্তরে কৃষক আন্দোলনের রূপরেখা নির্ধারিত করা হবে। আর এই রাজ্য সম্মেলন নিয়ে ঠিক কি বললেন সারা ভারত ফরওয়ার্ড ব্লক পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য ফরিদ মোল্লা, শুনুন।
আমাদের এটা সম্মেলনের বছর, আমাদের কৃষক সংগঠনের উচ্চ স্তর থেকে সেই সম্মেলন হয়েছে। এই সম্মেলন লোকাল কমিটি এবং তারপর হচ্ছে আপনার জেলা কমিটিগুলো কমপ্লিট হয়েছে। গত 8 তারিখে সমস্ত সম্মেলনগুলো মানে কমপ্লিট হয়েছে। তারপর জেলা কমিটি সেখানে হয়েছে। আগামী 13 এবং আগামী 14 এবং 15 আমরা সবাই কোচবিহারের পঞ্চানন বর্মন যে ভবন, সেখানে আমরা পঞ্চানন ভবনে আমরা উপস্থিত হব। সেখানে আমাদের প্রথম কথা, প্রথম দিন পার্টির বা কিষাণ সভার সমস্ত ডেলিগেটদের ডেলিগেশন রেজিস্ট্রেশন হবে সকাল থেকেই এবং করে ফ্ল্যাগ হোস্টিং, প্রাথমিক যে সম্মেলনের প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কাজ শুরু হয়ে যাবে সকাল 9টা থেকেই। এবং সেখানে বিকেলবেলা, দুপুরের পর বেলা 3টের সময় প্রকাশ্য সমাবেশ একটা হবে। প্রকাশ্য সমাবেশের পর আমাদের ডেলিগেশন সেশন শুরু হবে। সেই ডেলিগেশন সেশন আগামী মানে 14 তারিখ রাত্রি 9টা পর্যন্ত চলবে। এবং এই এতে আমাদের ডেলিগেশন সেশনের একটা সময় মানে 6টা থেকে 7টা পর্যন্ত আমাদের বামপন্থী কৃষক সংগঠনগুলোর নেতারা, রাজ্য স্তরে যারা নেতৃত্ব, তাদের আমরা আহ্বান জানিয়েছি এই সম্মেলনের সফলতা কামনা করে তারা তাদের বক্তব্য করবেন। আমন্ত্রিত সদস্যরা তারা তাদের বক্তব্য রাখবেন। পরে সম্পাদক তার প্রতিবেদন পেশ করবেন এবং সেই প্রতিবেদনের উপর আলোচনা শুরু হবে। এবং সেখানে আমাদের পার্টির একেবারে সাধারণ সম্পাদক বাংলা কমিটি কমরেড নরেন চট্টোপাধ্যায় তিনি উপস্থিত থাকবেন। আমাদের কিষাণ সভার কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ তারা উপস্থিত থাকবেন। আমাদের ইনি অন্ধ্রপ্রদেশ থেকে নির্বাচিত সর্বভারতীয় সাধারণ সম্পাদক রাজু রামা তিনি উপস্থিত থাকবেন। তো সম্মেলনের প্রক্রিয়া প্রায় শেষ লগ্নে এসে আমরা শুধু মানুষের কাছে সারা পশ্চিম বাংলা জুড়েই এই প্রচার আমাদের চলেছে। আমাদের নির্দিষ্ট দাবি যে কৃষকদের জন্য আলাদা বাজেট কেন্দ্রীয় সরকারকে করতে হবে।
এবং যেমন আমরা যা চাইছি এ কারণে কি বলছি, কৃষি আইন, সার্বিক কৃষি কল্যাণ আইন তৈরি করতে হবে। কৃষক তার ফসলের ন্যায্য দাম পাচ্ছে না যেমন, তেমনি বীজ থেকে শুরু করে যন্ত্রপাতি যা লাগে সব কিছুর দাম আজকে বাড়ছে এবং সেই বাড়ার ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই কিন্তু দায়ী। আমরা মনে করছি যে কৃষকরা প্রতি বছর লক্ষ লক্ষ কৃষক তার ফসলের ন্যায্য দাম না পেয়ে ঋণ নিয়ে যারা চাষ করেন তারা আত্মহত্যা করেন এবং সেই মোদী সরকারের আমলে এ পর্যন্ত 14 সাল থেকে যদি আমরা ধরি, এখনও প্রায় 5 লক্ষেরও বেশি কৃষক ফসলের ন্যায্য দাম না পেয়ে তারা কিন্তু মৃত্যুবরণ করেছে। এবং সে কারণেই আমরা বলছি যে ফসলের ন্যায্য দাম চাষি যাতে পায় তার ব্যবস্থা করতে হবে। সরকারকে সরাসরি চাষির কাছ থেকে জিনিসপত্র কিনতে হবে। কৃষি মান্ডি আমাদের রাজ্যের ক্ষেত্রে কৃষি মান্ডি হয়েছে 172টা সারা রাজ্যে এই সরকার আসার পর করেছে, তার পরিকাঠামো তৈরি হয়েছে, কিন্তু সেখানে বাজার বসে না, সেখানে মানুষ যায় না, সেখানে পরিবেশটাই একেবারে দেখবেন এখানেও প্রচুর আমাদের জেলাতেও আছে, সেই মানে আমাদের সারা রাজ্যে সেগুলো একেবারে যেভাবে যে পরিকল্পনা করার কথা তা কিন্তু হয়নি। সুতরাং এর বিরুদ্ধে যেমন আছে, গত প্রায় 3 বছর আমাদের পশ্চিমবাংলার যে 100 দিনের মানে কাজ, যাকে আমরা বলি মানে মনরেগা যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু NREGS যে প্রকল্প সে বন্ধ আছে। এই 100 দিনের কাজ আমরা বলছি অবিলম্বে চালু করতে হবে। কাজ হারা বহু মানুষ, একদিকে জিনিসপত্রের দাম দিনের পর দিন বেড়ে চলেছে, অন্যদিকে কর্মচ্যুত হচ্ছে মানুষ, বিভিন্ন কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের বহু কারখানা দেখা যাবে এই যে কেন্দ্রীয় সরকারের মানে আপনার আরতি কটন মিল প্রায় গত 2 বছর তারা মাইনে পায়নি। লাস্ট অনেক আন্দোলন ফান্দোলন করে তারা কিছুটা তাদের মাইনে 8 মাসের মতো মাইনে তারা দিয়েছে এবং সর্বশেষ এখনও পর্যন্ত 12 মাসের মাইনে তারা পায়নি। কৃষকের সর্বনাশ হচ্ছে, ক্ষেত মজুরের সর্বনাশ হচ্ছে এবং বামফ্রন্টের আমলে যে কৃষি বর্গা চাষিদের বর্গা পাট্টা দেওয়া হয়েছিল, সেই বর্গা জমি কেড়ে নেওয়া হয়েছে জোরদার দিয়ে, জোর করে বর্গা উচ্ছেদ করা হয়েছে এই সরকারের আমলে। হাওড়া জেলা, বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা যাবে, প্রায় 300-র মতো প্রতিনিধি এই সম্মেলনে সারা রাজ্য থেকে অংশগ্রহণ করবে। আমাদের জেলা হাওড়া জেলা থেকে 25 জন দলীয় প্রতিনিধি তারা অংশগ্রহণ করবে এবং।